খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভোটমুখী বাংলায় CAA নিয়েই এবার সর্বাত্মক উদ্যোগ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। বঙ্গের বিজেপি নেতৃত্বকে ডেকে বিশেষ সমন্বয় বৈঠক করলেন RSS পদাধিকারীরা। সল্টলেকের পাঁচতারা হোটেলে চলল ম্যারাথন বৈঠক। সপ্তাহ দুই আগে যোধপুর RSS সমন্বয় বৈঠক হয়েছিল। সেখানে বিজেপির পক্ষ থেকে ছিলেন জেপি নাড্ডা, বিএল সন্তোষ, শিবপ্রকাশ। সেখানে বাংলায় অনুপ্রবেশ সমস্যা নিয়েই উদ্বেগের সুর ধরা পড়েছিল। কিন্তু সল্টলেকের পাঁচতারা হোটেলে শুরুতে কোন কোন বিষয় আলোচনা হচ্ছে তা নিয়ে বিশেষ আলোকপাত করা না গেলেও ধীরে ধীরে সবটাই খোলসা হয়ে গেল। এই বৈঠকেও এতটাই গুরুত্বপূর্ণ বৈঠক ছিল যে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিএল সন্তোষও কলকাতায়। সংঘের তরফ থেকে ছিলেন সর্বভারতীয় স্তরের পদাধিকারী প্রদীপ যোশী, ছিলেন রমাপদ পাল, জলধর মাহাতো, যিশু বসুর মতো পদাধিকারীরা। এরাই মূলত গোটা পূর্ব ভারতের সাংগঠনিক স্তরে নানান দায়িত্বে রয়েছেন। কারা কারা ছিলেন? রাজ্য বিজেপি তরফ থেকে ছিলেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, উত্তরবঙ্গের প্রতিনিধি হিসেবে ছিলেন বিধায়ক দীপক বর্মন, মধ্যবঙ্গের প্রতিনিধি হিসেবে ছিলেন সাংসদ জগন্নাথ সরকার, দক্ষিণবঙ্গের প্রতিনিধি হিসেবে ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। এছাড়াও জেলা স্তরের প্রতিনিধি হিসেবে বেশ কিছু এমএলএ ও পদাধিকারীরা ছিলেন বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।